একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। Welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ সেজে গুজে নিয়েছি। আর আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি, আর আমাদের বাড়ির পাশেই বিয়ে হচ্ছে। আর এখানে দেখো বাড়ির মানে আমি ছাদের থেকে ভিডিওটা করছি, আমাদের রাস্তায় পুরো লাইটিং দিয়েছে এরকম। আর এটা হচ্ছে বরের গাড়ি যাচ্ছে, ওই জন্য আর কি বাজি ফাটাচ্ছে। কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তোমরাও বলো কেমন লাগছে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা চলে এলাম বিয়েবাড়িতে, আমি আর তোমাদের দাদা ভাই। এই প্রথমবার, মানে প্রথমবার বলতে বিয়ের পর একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আর এই যে ও বাড়িতে আসার পরে এই প্রথম ওর সাথে বিয়েবাড়িতে আসলাম। দেখো এখানে সবাই বর মানে বর বউ সবাই একসাথে ফটো তুলছে, ফ্যামিলি ফটো। আমরাও ফটো তুলিনি, এটা মানে কি বলবো আমাদের ভীষণ মানে হাইফাই একটা বিয়েবাড়ি। আমি সেরকম চিনি না তো ওই জন্য আর কি। যাই হোক, চলে এলাম কফি স্টলে। এখানে সব রকম স্টলে বসিয়েছে ফুচকা, পান, কফি আর পকোড়া। পকোড়া নিয়ে নিলাম, নিয়ে খা খেয়ে নিলাম। তারপরে দেখো প্যান্ডেলটা জাস্ট অসাম, কত সুন্দর নাই করেছে। আর এই যে আমার ননদিনী হাই করে দিল। তারপরে তোমরা দেখো কত সুন্দর করেছে, মানে ভীষণই আইটেমটা মানে অন্যরকম আর কি। তারপরে এখানে করেছে দেখো ফাংশান করেছে, অর্কেস্ট্রা নিয়ে এসেছে। আমি সংটা মানে মিউট করে দিয়েছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিল আর কি। যাই হোক, হেব্বি দারুণ করেছিল আর খুব খিদে পেয়ে গেছিলো। আর আমরা এসছি প্রায় আটটা নাগাদ। আমরা আমি প্রথমে এসেছিলাম কাকিমাদের সাথে, তারপরে তোমাদের দাদা ভাই ওর একটা বন্ধুর সাথে পরে এসেছে। যাই হোক, একটু অর্কেস্ট্রার মানে গান করছে, বসে বসে দেখছিলাম। খুবই সুন্দর করেছে এরা, মানে এত সুন্দর আইটেমটা করেছে, মানে ডেকোরেশন দিয়ে, খাওয়া দাওয়ার প্যান্ডেল দিয়ে বা এরকম খাওয়া দাওয়ার মেনু খুবই সুন্দর, খুবই ভালো। আমি এই ফার্স্ট টাইম এরকম বিয়েবাড়িতে গেলাম, জাস্ট খুবই সুন্দর। যাই হোক, তোমরাও ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার বরবাবুকেও দেখাবো তোমাদের। আর এই প্যান্ডেলটা কত সুন্দর ডেকোরেশনটা করেছে, খুবই সুন্দর আর কি বলবো, কিছু বলার নেই। আর যাই হোক, সবাই ফটো তুলছিল বউ বউ বরের সাথে। তারপরে এখানে দেখো অনেক প্রচুর লোক। তারপরে বরের সাথে ফটো তুলে নিলাম, তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম।
আর ও আর আমি এসেছিলাম, তারপরে প্রথমে এসেছিলাম বৌদিদের সাথে, কাকিদের সাথে, তারপরে ও পরে এসেছিলো। যাই হোক, খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছে। মানে খাওয়ার প্যান্ডেলে গেছিলাম, কিন্তু ভীষণই ভিড় ছিল আর অনেক লোকজনের, মানে অনেক লোকের ব্যাপার তো, ওই জন্য আর কি একটু দেরিই হয়ে গেছিলো। তারপরে চলে এলাম খাওয়ার এখানে, মানে প্যান্ডেলে, খাওয়ার প্যান্ডেলে। প্রথমে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রথম ছিল চিকেন সাদে আর একটা চাটনি। তারপর আর লাইটিংটা একদম বাজে লাইটিং ছিল, ওই জন্য মানে ভিডিওটা ভালোভাবে করতেও পারিনি। তারপর যাই হোক, তারপর ছিল রাধাপল্লবী আর চানা মশলা। খাওয়ার প্যান্ডেলে যেই লাইটটা করেছে না, খুবই সত্যি কথা বলতে খুবই মানে বাজে অবস্থা, মানে কোনো ভিডিও করলে, ভিডিও ফটো করলে সবই লাল লাল দেখাচ্ছে। যাই হোক, তারপরে ছিল ভেটকি মাছের পাতুরি, জাস্ট অসাম হয়েছিল, মানে আমার তো খুব ফেভারিট হয়ে, মানে খুবই ভালো লেগেছে, খুব খুব। আমি এ মনে হয় প্রথমেই মনে হয় খেলাম, আর যাই হোক <laughs> খুবই ভালো লেগেছে। আর দেখো এই কলার পাতায় করে মোড়ানো তো, মানে খুলতেই পারছিলাম না। তারপরে খুবই ভালো লাগলো, ভাপ্পা করেছিল ভেটকি মাছের, খুবই সুন্দর। তারপর চলে এলো চলে এলো পোলাও, বিরিয়ানির মানে একটা পোলাও আর কি। তারপরে মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসমালাই এই ছিল। তারপরে এরা হচ্ছে ফটো ভিডিও করার পরে অনেকটা পরেই এদের লগ্ন ছিল, তার জন্য বিয়েতে বসে গেছে আর আমরা বাড়িতে চলে এসেছিলাম। যাই হোক, তোমার দাদাভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম, একটু রিলস করছিলাম আর কি। তারপরে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।